Ladies and gentlemen, may I have your attention, please? The show starts in ten, nine, eight, seven, six, five, four, three, two, one, go.
তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই জানো আমার সোনামার জন্মদিন হয়েছে। আর এখানে যারা যারা আছে তোমরা সবাই তাদের চেনো। আমার বোন টেপি, মানে আমি ভালোবাসি টেপি বলি, তোমাদের দিদি ভাই। আর এটা হচ্ছে আমার একটা মাত্র সোনামা আর বার্থডে গার্ল।
বার্থডে গার্ল।
আর মেইন কথাটা হচ্ছে এখন এই বার্থডে গার্ল যা গিফট পেয়েছে সেটা আনবক্সিং করা হবে। তো সব থেকে বড় কথা আমরা জানি, মানে আমি কালকে অবধি এতটা ব্যস্ত ছিলাম যে কে কি দিয়েছে তার নাম মাত্র আমি জানি না কে কি দিয়েছে।
আমরা কেন দেখবো, সময় পাইনি।
তো আমি কারোর নাম নিতে পারবো না, দুঃখিত এতে আমি আমি কারোর নাম নিতে পারছি না। তো কি কি গিফট এসেছে তোমাদের সামনে আমি খুলবো, আনবক্সিং করবো, তোমরা দেখো।
ভেবেছিলাম যে নিজেরাই করবো, তাহলে তোমাদেরও দেখাই,
আর আমি ভেবেছিলাম সব থেকে ভালো হয় যে কে কি গিফট দিয়েছে সেটা নাম যদি আমি বলতে পারতাম।
জানতে পারলে।
তো কোনো কারণবশত আমি হয়তো ব্যস্ত ছিলাম, যার জন্য আমি নিজেও জানি না কে কি দিয়েছে। তো বেশি বক বক না করে চলো আনবক্সিং করা যাক। তো দাও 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 সোনামার,
তো চলো না, প্রথম যেটা খুলে দেখি এটা কে দিয়েছে। মামাম তো খুব সে কতক্ষণ গিফটগুলো দেখবে মামা, হ্যাপি বার্থডে কত গিফট পেয়েছে।
এটা কি হতে পারে আমি গিয়ে দেখে নিই এটার মধ্যে কি হতে পারে।
আমি কটা গিফট পেয়েছি।
থালা নয় গ্লাস, মনে হচ্ছে থালা নয় গ্লাস।
এটা কি মা? ওয়াও, এর মধ্যে কি আছে?
থালার গ্লাস। ওরকম করে না, ওরকম করে না, দাঁড়াও বাবা দেখছে।
এর মধ্যে থালা আছে
আর আমার একটা
খোলো না, খোলো,
আর গ্লাস কিংবা বাটি, এটা যাই যাই হোক
চামচ আছে, আর আর একটা চামচ আছে।
খোলো।
হলুদ দেখো, খুলে দেখো কি আছে।
দাঁড়াও দেখে নি মা। মনে তো হচ্ছে একটা থালা একটা গ্লাস হবে আর বাটি ফাটি হবে।
চলো দেখি, তোমরাও দেখো কি আছে কি আছে। দেখো মাম্মাম কি পেয়েছে।
ছিঁড়েই ফেললাম আমি।
হ্যাঁ ছিল না ছিল কি করে খুলবে বলো? ওয়াও, থালার গ্লাস।
হ্যাঁ দেখো ফ্রেন্ড, একটা বাটি আছে, একটা থালা আছে আর একটা গ্লাস আছে।
তোমরাও সবাই দেখো খুব সুন্দর জিনিস পেয়েছে। এই দেখো থালার গ্লাস। হ্যাঁ এই মাম্মাম এটা ভাত খাবে তো?
থালাটা থালাটার মধ্যে একটা ফুলের কলকা করা আছে না, বেশ ভালো দেখুন, একটা ইসে আছে ভালো ছবি টাইপের আছে, কিন্তু এই বাটিটা সিম্পল আছে।
খুব সুন্দর। এই দেখো তোমরা, সত্যি খুব সুন্দর হচ্ছে তো।
যাই হোক, তো এটা গেল।
হ্যাঁ চলো পরেরটা, আমরা নাম জানি না, ঠিক আছে
আমি কিন্তু আগেই বলে দিচ্ছি কে কি দিয়েছে না দিয়েছে আমি নাম বলতে পারবো না, কারণ আমরা বুঝতে পারছি না। এটা সাইড করে দিই।
এটা সাইড করে দাও বাবা।
চলো এবার এটা রেখে
এবার এটার মধ্যে দেখি কি আছে।
এটার মধ্যে কি আছে দেখে নিই।
হুম
আমার সোনামা যে এত কিছু পাবে আমি কখনো ভাবতেও পারিনি।
এটা মনে হচ্ছে আর একটা বাটি আছে।
বাবা মাম্মাম বলে দিয়েছে বাটি আছে, দেখা যাক কি আছে।
বাটি আছে সত্যি, হ্যাঁ যদিও একটা সেটটা বাটির মতনই দেখতে, যার জন্য এরকম
হ্যাঁ দেখি, মাম্মাম তো বলেছে বাটি আছে, দেখি কারটা সঠিক হয়।
বাটি আছে, বাটি আছে।
ইয়েস বাটি আছে, খুব সুন্দর একটা বাটি পেয়েছে মাম্মাম।
এটাও একটা স্টিলের বাটি,
হ্যাঁ
এটাও ভালো, খারাপ না, খুব সুন্দর হয়েছে বাটিটা।
সুন্দর হয়েছে বাটিটা। হ্যাঁ
আর যে যে দিয়েছো আমাদের, যা যা দিয়েছো আমি নাম বলতে পারছি না কে কি দিয়েছো, তো খুব সুন্দর হয়েছে।
জানি না কে দিয়েছে, তবে খুব সুন্দর হয়েছে গিফটটা।
আর যদি ভিডিওটা দেখে থাকো আর কমেন্টে বলবে যে কে কোনটা দিয়েছো।
হ্যাঁ
হ্যাঁ বাটির কিন্তু শেপটা অন্যরকম, খুব সুন্দর বাটি, ফুল ফুল টাইপের।
হ্যাঁ আমাকে একটু বলে দিও। হুম খুব সুন্দর লাগছে দেখো।
যাই হোক, এটা এখানে রেখে দাও।
দাঁড়াও
আমরা
আর এইটা দেখো কি আছে।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ সব দেখাচ্ছি।
রাখতে পারবো। এটা কি বলো তো মাম্মা?
হ্যাঁ,
এটাও কিন্তু একটা থালা, এটাও থালা, সোনামার কতগুলো
হ্যাঁ, থালা নাকি প্লেট?
এটা একটা থালা।
থালা, সোনামার অনেকগুলো থালা হয়ে যাচ্ছে তো।
ওয়াও, হ্যাঁ, তাহলে সব থালাগুলো আমি নিয়ে নিই।
না,
আহ এই দেখো ফ্রেন্ড, এই থালাটাও কত সুন্দর, এর মধ্যেও ফুলের কাজ করা আছে।
আমি আর পিমনি নিয়ে নেবো। ওয়াও, হ্যাঁ সত্যি খুব সুন্দর। বাবা, সব থেকে বড় গিফট এটা গামলা।
ও সব থেকে বড় একটা অ্যালুমিনিয়ামের একটা গামলা, অনেক কাজে লাগে, অনেক কিছু কাজে লাগে।
আমি এটার মধ্যে খেলবো।
তো এটা কে দিয়েছে যদি দেখে থাকো ভিডিওটা কমেন্ট করে জানিও।
দাঁড়াও, এগুলো
জল
আবার
ঠিক আছে, এখানেই থাক।
এটাও মনে হচ্ছে থালা।
এটা এটাও ফ্রেন্ড মনে হচ্ছে থালা।
এটা মনে হচ্ছে একটা থালা পেয়েছি আমি।
হ্যাঁ, অনেক গিফট পেয়েছে, খুব খুশি গিফট পেয়ে।
হুম, ও তো খুব হ্যাপি। এটাও থালা।
আর আমি ব্যাগ পেয়েছি দেখো,
দাঁড়া দাঁড়া খুলে দেখি,
দেখি, হ্যাঁ এটাও থালাই আছে।
অনেক থালা পেয়েছি।
চাকু নিয়েছিলাম কাটার জন্য, আশা করি চাকুটা লাগবে না, আমার হাতেই কাটি। আহ এটাও স্টিলের থালা, এটাও খুব সুন্দর হয়েছে। এখানেও কাজ করা আছে, অনেক সুন্দর সুন্দর কাজ করা আছে,
এটা বলো তো কার? আমারও থালা।
দেখো তোমরা দেখো গিফটগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
এখানেও কাজ করা আছে।
আর কে কে দিয়েছো তা বুঝতে পারছি না, সবাই একটু ভিডিও দেখে বলো।
এটা কি আছে?
এটা সোয়েটার নয় জ্যাকেট টাইপের,
হ্যাঁ,
এটা মামামের সোয়েটার।
জ্যাকেট জ্যাকেট। ওয়াও, খুব সুন্দর হয়েছে জ্যাকেটটা, বড় বড় আছে, পরতে পারবে সামনের বছর।
দেখো ফ্রেন্ড, এটা সোনামা অনেক অনেক বড় হলে পরতে পারবে, এটা সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে গিফটটা, দেখো তোমরা,
এর সাথে একটা হাইনেক টুপিও আছে, অসুবিধা নেই।
খুব সুন্দর হয়েছে।
আর এটার মধ্যে পেন্সিল বল আছে।
চলো দেখি, দাও
দাও, এটা আমি আবার ভাঁজ করে ঢুকিয়ে রাখি।
এটা আমার হাতে রাখবো পিমনি, এটা আমার হাতে রাখবো।
এখানে রাখো, রাখো দেখা দাঁড়াও।
সত্যি এটার মধ্যে পেন্সিল বক্স আছে।
চলো খুলে দেখি,
এটা
চলো আমরা খুলে দেখি।
চলো চলো চলো। হ্যাঁ,
এটার মধ্যে কি আছে?
Pencil
pencil box হতে পারে, নয় টিফিন বাটি হতে পারে,
পেন্সিল বক্স।
ব্যাগে আমি করতে আমি খাবো।
দাঁড়াও, এটার জন্য আমার
মনে হচ্ছে পেন্সিল বক্স না টিফিন বক্স, তাই তো?
না এরকম টিফিন বক্স থাকে এয়ারলাইনের মধ্যে।
তাহলে সেটা যে মাম্মা ওরকম করে না, তাহলে বাবা খুলছে তো।
বাবা মনে হচ্ছে আমার একটা পেন্সিল বল আছে।
হ্যাঁ, চলো দেখা যাক।
চলো দেখা যাক কি আছে।
হ্যাঁ, এটা পেন্সিল বক্স,
মাম্মামের কথাই ঠিক হয়েছে, খুব সুন্দর পেন্সিল বক্সটা।
এটা সুন্দর, খুব সুন্দর। এর মধ্যে এটার মধ্যে একটা গেমেরও অপশন আছে, একটা গেম খেলারও যাবে, সোনামা খেলতে পারবে।
ওইদিকে একটু দেখাও।
তো এই একটা, আর বারবার বলে দিচ্ছি, যদি এই ভিডিওটা কেউ দেখে থাকো, মানে যারা যারা গিফট দিয়েছো আমাদের, তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে যে কে কোন গিফটটা দিয়েছে।
আরে এইটার মধ্যে কি আছে জানতে পারি না।
এটার মধ্যে কি আছে আমরাও বলতে পারছি না।
হ্যাঁ, এটার মধ্যে তোমার ওই পুতুলের মতন থাকে না হয়তো, না না দেখে তো হালকা মনে হচ্ছে, পুতুল টাইপের বা কিছু।
কোনো কাছের আমি বলবো আমি বলবো আমার মনে হচ্ছে এটা মনে হচ্ছে ওই স্কুলে যে ছোট জলের বোতলগুলো নিয়ে যায় সেরকম কিছু হবে I guess.
বলো। টিফিন বক্স, বোতল, বোতল হতে পারে, হতে পারে।
আমি এখনো জানি না, তাও বলে দিচ্ছি, দেখিনি।
চলো দেখি, চলো দেখি।
ঠিক আছে, হ্যাঁ এই যে,
আচ্ছা,
আস্তে আস্তে আস্তে, সবাই তোকে পাগল বলবে।
ওরকম চিল্লায় না মাম্মা, আসতে পাগল কিছু না, বলবে মাম্মা একটা পাগল।
এই যে এটার মধ্যে আছে। আমি এটাই পেয়েছি, আমি ভুলে গেছিলাম।
হুম, হ্যাঁ
হ্যাঁ ঠিক বলেছে বাবাই, খুব সুন্দর হয়েছে মাম্মাম।
দেখো একটা জলের বোতল। তো আমি এটা খুলবো, এটা এটা আমি খুলে দেখাচ্ছি।
সামনের বছর থেকে স্কুল যাবে, এই বোতলটা নিয়ে যাবে।
এটা মনে হচ্ছে এটা যেরকম আছে সেরকমই হবে, কালারটা হয়তো আলাদা হতে পারে।
হ্যাঁ
ছোট
এরকম বলতে
কালারটাও খুব সুন্দর ফ্রেন্ড, কালারটা সবুজ কালার।
ওয়াও, মামাম এটা স্কুল নিয়ে যাবে তাই না?
এটা মাম্মাম স্কুলে নিয়ে যাবে, মামাম বেবি আছে এর মধ্যে।
মামাম এই বছর স্কুল পেলো না, সামনের বছর স্কুল যাবে, তখন এই বোতলটা নিয়ে যাবে।
খুব সুন্দর হয়েছে তাই না?
খুব সুন্দর হয়েছে।
এটা খুব সুন্দর হয়েছে।
দুটো দুটো পেয়েছি, তোমরা কেনা কেনা জানো, তোমরা গিফট হয়তো জানতে পারো না।
আস্তে আস্তে রাখো।
এটার মধ্যে কি আছে বলো তো?
তোমার টিফিন বক্স। হ্যাঁ, টিফিন বক্স হবে,
হ্যাঁ,
টিফিন বক্স, এটা প্রায় বলছি টিফিন বক্স আছে, টিফিন
টিফিন বক্সের মতনই লাগছে।
হ্যাঁ টিফিন বক্স, শিওর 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 এটা
চামচ হবে এটার ভিতরে। চামচ এখন বুঝতে যাবে
না না মা, আমি টিফিন বক্সে একটু হাত দেবো,
টিফিন বক্স।
হ্যাঁ,
মাম্মামের একটা টিফিন বক্স তো হয়ে গেল।
হ্যাঁ,
আর এটা বাবা, এর মধ্যে নুডলস খাওয়ার জন্য চামচি আছে, সবকিছু আছে, স্যুপ খাবি তুই এখানে।
চামচ সব আছে।
আমি ম্যাগি খাবো না।
এই আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি যখন স্কুলে যাবে তোমাকে তখন টিফিন করে দেবো।
আর এটার মধ্যে কি আছে কি জানি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, রাখো, বাবা তো আসছে।
আমি এটা তোমার
তো এখানে গেল। এটা এটা কি আছে?
এটার মধ্যে ব্যাগ আছে।
জামা
এটার মধ্যেও একটা সোয়েটারই হবে, শীতের সময় তো জামা দেবে, দেয় সোয়েটারই দেবে।
ঠিক আছে।
এই সোয়েটারটা খুব সুন্দর, এই সোয়েটারটাও খুব সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হুম,
এটা আমার ভালো লাগছে, কত গিফট পেয়েছি বন্ধুরা জানো।
হুম বন্ধুরা দেখো সোনামা কি বলছে,
আর আমি এটা
হ্যাঁ ঠিক আছে, ফেলে দাও।
কত গিফট পেয়েছে,
পেয়েছি। আর এটার মধ্যে দেখো কি আছে, এটার মধ্যে একটা
অনেকগুলোই হয়ে গেল।
থালা,
এটাও থালা, থালা পেয়েছে, অনেকগুলো থালা পেয়েছে
থালা বেশি পেয়েছে।
অনেক খেলা পেয়েছি আমি।
সোনামা, অনেকগুলো থালা পেয়েছে।
আর এটার মধ্যে ব্যাগ আছে,
আর সব থেকে বড় কথা, তোমরাও কিন্তু উইশ করো আমার মেয়েকে, যে যাতে ও আশীর্বাদ করো, যাতে ভালো থাকে আর ভালো মানুষের মতো
আগামীকাল হ্যাপি বার্থডে
এটা আমার থালা,
মানুষ হয়।
পাঠিয়ে জানিয়ে দেবে হ্যাপি বার্থডে গেছে।
এটাও এটাও থালা, এই থালাটাও খুব সুন্দর, এই থালাটার মধ্যে
হ্যাঁ,
এটা আমার বাবা খাবে।
কলকাও করা আছে।
তোমরা কারা কারা গিফট পেয়েছো সেটা তো বলতে পারবে না।
দেখ এখানে এত গিফট পেয়েছে না, ধরানো যাচ্ছে না, আমি সামনে যাচ্ছি। আর কোথাও কি আছে?
তুমি নিচে নামিয়ে দেওয়া।
এইটার মধ্যে এটার মধ্যে একটা কি আছে দেখ আছে দেখি।
নিচে নামিয়ে দেখি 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 দেখি, দাঁড়াও। ও এটা দেখাই যাচ্ছে, তার জন্য বলে দিচ্ছি ভুল হয়ে গেছে।
এটা মনে হচ্ছে ইসে জেঠিমাকে দিয়েছে।
জানি না কে দিয়েছে না দিয়েছে, আমি সঠিক বলতে পারবো না।
হ্যাঁ
এটা এটা মনে হচ্ছে আমার মেহেন্দি দিয়েছে।
যাই হোক, এটা সুন্দর হয়েছে, ফুল ব্যাগ মেজদি দিয়েছে, তাহলে এটা আমার মেজো মাসি দিয়েছে, শাশুড়ি, তো
হ্যাঁ, আমার মেজো মাসি দিয়েছে। হ্যাঁ
এটা দরকার হয়।
এটা দরকার হয়, ঠিক আছে।
হ্যাঁ, ভালো সুন্দর হয়েছে।
এটা আমাকে পরে দেখাও না বাবা।
ওটা থাক, পরে ঢুকাতে পারবা।
পরে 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 সব পরে ট্রাই করবো, আগে দেখিয়ে নি ফ্রেন্ডদের কি কি দিয়েছে।
আর এটার মধ্যে কি আছে দেখি বন্ধুরা, আমি কত বিগ পেয়েছি।
এইটার মধ্যে, এটার মধ্যে কি হতে পারে?
এর মধ্যে জামা মনে হচ্ছে, জামা নয় সোয়েটার। হ্যাঁ সোয়েটার,
ওয়াও,
আমার সোয়েটারটা
এই সোয়েটারটা দেখো, ইউনিক টাইপের।
এটা আমি নিয়ে নেবো, ঠিক আছে?
বাবা রে,
এটা আমাকে খুব সুন্দর লাগবে, তাই না বন্ধুরা বলো?
এই সোয়েটারটা দেখো, ইউনিক টাইপের সোয়েটার, সুন্দর হয়েছে।
ওয়াও, খুব সুন্দর হয়েছে। যে দিয়েছে কমেন্ট, যে দিয়েছে একটু কমেন্ট করে জানিও, খুব সুন্দর হয়েছে সোয়েটারটা, দারুণ।
হ্যাঁ তোমার তোমার ছেড়ে দাও, খুব সুন্দর হয়েছে সোয়েটারটা, খুব সুন্দর কিন্তু দেখ ডিজাইনটা।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ এটা আমারই ছিল।
আমি নিয়ে যাব।
এটা আমার
হ্যাঁ এটা পিমনি নিয়ে যাক।
হুম,
এটা আমার ছোটবেলা আমার সোয়েটার ছিল, কিন্তু আমার ঠাকুমা বলছিল সোয়েটারটা নিবি না, এটা এটা আমার,
ও হ্যাঁ, এটা ছোটবেলার সোয়েটার, ওর এখন ও এখন অনেক বড় হয়ে গেছে, তাই না?
হুম
দশ বছর হয়ে গেছে।
আমি কাউকে দেবো না সোয়েটারটা। আর এটার মধ্যে কি আছে কি জানি, এটা তো
এইটার মধ্যে ফ্রেন্ড, এটার মধ্যে কিন্তু একটা গল্প আছে, তোমাদের আমি বলে দিই। তোমরা এটা যা দেখাবো এটা তোমরা দেখেছো, কারণ ভিডিওতে দেখেছো হয়তো। তো কে দিয়েছে না দিয়েছে সেটা তোমরা জানো, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে আমার শালা মিঠুন দিয়েছে, রয়্যালের একটা ফ্রক টাইপের।
আমার ভাগ্নি ভাগ্নিকে দিয়েছে। হ্যাঁ,
আমাকে জামা দিয়েছে,
এগুলো আমি দেখেছি তাই নামটা বলতে পারছি, নাহলে বলতে পারতাম না। এই জামাটা খুব সুন্দর, এর সাথে আবার প্রিন্সেস আছে একটা।
এটাও ছিল। হ্যাঁ, মামাকে না
এই যে জামা, আমার মা প্রিন্সেস কুইন এটা পরেছিল জন্মদিনে।
জামাটা খুব সুন্দর। মিঠুন দিয়েছে, ওর মামা দিয়েছে এটা মামাকে।
আর জন্মদিনের কেকটা হয়তো তোমরা দেখে নিয়েছো, আমি
হ্যাঁ
না আমার একটা
শর্টে তারপরে তোমার স্ট্যাটাসেও দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো কেকের সাথে সবকিছু কিন্তু ম্যাচ করে ওর মামাকে দিয়েছে।
ম্যাচিং করা। হ্যাঁ, সুন্দর জামা।
আর কেকটাও কিন্তু ইউনিক টাইপের কেক, আমার মনে হয় না এরকম টাইপের কেক অর্ডার দিয়ে কেউ বানিয়েছে।
আর একটা আমরা গিফট খুলবো।
তো মামাম খুব লাকি, আমিও এই সময়টা খুব মিস যখন ছোট ছিলাম তখন আমারও হয়তো হয়েছে, আমি সঠিক জানি না।
আমি মামা না, আমি সোনামা, আমি সোনামা।
ওদিকটা
আরে এই গিফটটা কি আছে আমি সেটাই জানতে পারি না।
এইটা আগে দেখাই, এইটা হচ্ছে পান্ডা টেডি। কে দিয়েছে আমি বলতে পারবো না, অনেকেই এসেছিল, তো বলতে পারবো না কে দিয়েছে।
খুব সুন্দর হয়েছে।
তো যেই দিয়েছে এটা আমার খুব প্রিয়, আমার খুব ভালো লেগেছে, আমার সোনামারও খুব ভালো।
হ্যাঁ, এটা ছেলে, তাই না?
তো যে দিয়েছে একটু কমেন্টে জানিও।
এটা মামামের ছেলে।
খুলে দিলাম।
এইটা কোথায় রাখি,
ও আমার ছেলে হয়, কিন্তু ওকে আমি নাম বলতে পারবো না, ওকে আমি ভাষা
না, ওখানে এগুলো দেখতে হবে না, এখানে দেখো না,
এই সাইডে রেখে দে তো।
বলতে পারবো।
ও পিছনে পিছনে দেখি,
আরে এটার মধ্যে কি আছে কি?
আর
ওইটা ওটা দেখি।
আর এটার মধ্যে মনে হচ্ছে জানি না।
এটার মধ্যে কি হতে পারে? এইবার বেরোচ্ছে বড় বড়,
কোনো একটা বড় গিফট দেখি, দেখো ফটো ফ্রেম হতে পারে, নয় পুতুল পুতুল হতে পারে,
এবার মধ্যে একটা বড় গিফট বেরোচ্ছে।
হ্যাঁ
পুতুল হতে পারে,
যাই হোক কিছু একটা হবে, গেস করতে পারছি না।
মনে হচ্ছে পুতুল। আমি বলছি পুতুল।
প্যাকেটটা অনেকটা বড় আর ভারীও আছে, পুতুল হলে ভারী হতো না, হালকা হতো।
আমি বলবো, আমি বলছি, দাঁড়াও আমি বলছি।
হ্যাঁ তুমি বলো মা।
একটা পুতুল।
পুতুল, ঠিক আছে দেখি।
হ্যাঁ আমার প্রিয় পুতুল, তুমি আমাকে ভালোবাসে বিয়ে করতে পারো।
দেখো খুলে দেখো।
এ বাবা, পুতুল নাকি ওকে বিয়ে করবে দেখো।
বাবা, পুতুল নাকি বিয়ে করবে, দেখো পাগলির কথা।
আর এই পুতুলের সঙ্গে আমি এটা নেবো, আমি কই নেবো, আমি কিন্তু সব।
আস্তে আস্তে আর যেন না লাগে, এমনি কেটে ফেলো না,
বাবা এটা কিন্তু খুলতে পারবো না, তোমার হাত কেটে যাবে।
গায়ে লেগে যাবে।
তুমি জানি না, জানি না না।
না না
হ্যাঁ হ্যাঁ সেটাই বলা গেল।
ঠিক বলেছো সোনামা, ঠিক বলেছো, পুতুলই হবে, বারবি,
পুতুল আছে, পুতুল বারবি পুতুল আছে, আরো আছে না,
বারবি হবে। তো এটাকেই আনবক্সিং করতে একটু বেশি আমার ভালো লাগছে। প্যাকেটটা খুব সুন্দর করা, কি বারবি সেটা আমি বলতে পারছি।
এটা ড্রয়িং বুক,
আমার যত সম্ভব এটা স্কেচ বুক হয়নি মা, স্কেচ বুক।
আঁকতে হবে নাকি? আঁকতে হবে, খুলে দেখো, দেখি খুলে কি আছে।
হুম,
আমার রং আছে, আমি তো পেরো না কি দেখবোই না।
ওদিকে যদি এসে যা।
দেখে দাও।
এটা পুরো র্যাপ করা না কি?
বাবা এটা পেলাতে খুলে দাও, পেলাতে খুলে দাও।
ওয়াও,
দেখো ফ্রেন্ড, এর মধ্যে প্রথম তো আছে একটা ক্যাটলগ বুক, যেখানে আছে কি কি আঁকা যেতে পারে সেই সব জিনিস।
হুম, ঠিক আছে, হুম, ঠিক আছে।
তারপর পেজ আছে, হোয়াইট পেজ আছে।
এর মধ্যে আছে ক্যাটালগ, এই ক্যাটালগ দিয়ে তোমার আঁকতে হবে।
আমাকে
কিছু পেন্সিল আছে, কালার পেন্সিল, একটা বড় পেন্সিল, আর এই হচ্ছে স্লেট।
পেন্সিল আছে,
না স্লেট নয়, এটা এটা হচ্ছে ডাইস টাইপের কিছু একটা হবে।
মানে ওটার মধ্যে খাতাটা দিয়ে চেপে ওটার উপর আঁকতে হবে।
হুম হুম এরকম কিছু হবে। এগুলো না, এগুলো কিছুই নয়, এটা হালকা এটা বক্স প্যাকিং করা।
বেশ, সত্যি খুব সুন্দর হয়েছে জিনিসটা।
যাই হোক, এটাও খুব সুন্দর হয়েছে, যে দিয়েছো কমেন্টে জানিও আমাদের।
আমি একটা জিনিস লিখবো, পুতুল লিখবো, আর আজকে আমি প্রজাপতি লিখবো একটা জিনিস। আমাদের দেখ
এখনকার কত কিছু নতুন নতুন বেরিয়েছে আমি এগুলো তো ফার্স্ট দেখছি, আমাদের সময় ছিল না।
ভালো লাগছে।
ওই ওটা ওই ইটেটা তুমি বলছিলে না, ওই জামাটার মধ্যে
নেক্সট নেক্সট নেক্সট, এইবার
মাই গড, আছে কি বাবা, এটার মধ্যে কি
আইটেম
তো বড় একটা গিফট ফ্রেন্ড।
আছে
এটার মধ্যে আমরা দুপুর থেকে এটা চিন্তা করছিলাম যে এটার মধ্যে কি হতে পারে।
কি আছে কি আছে
তো আমরা অনেকে অনেক কিছু বলেছি।
আমি জানতে পারতাম, আমি জান এটার মধ্যে একটা পুতুল আছে।
আমরা বলেছিলাম হয়তো যে আমাদের তিনজনের, দাঁড়াও, হয়তো আমাদের তিনজনের কোনো ফটো দিয়ে পুরো ফ্রেম করা স্কেচ টাইপের কিছু, কিংবা কাচের সেট, কিন্তু আমার মনে হয় না এটা কাচের সেট কিছু হবে, ঠিক আছে।
মানে ঠাকুর মাকুর কোনো টেবিল যে টেবিল গুলো হয় না,
তো আমার মনে হচ্ছে কি এর মধ্যে এখন আমার আমি গেস করতে পারছি এটার মধ্যে হয় কোনো পড়াশোনার জিনিস হবে, I guess. দেখা যাক কি হয়।
পড়াশোনার টেবিল হতে পারে
টেবিল নয়, হয়তো খাতা বইয়ের সেরকম কিছু।
না, ওই টেবিল টাইপের থাকে না, হয়তো সেরকম হতেও পারে।
না, ওটা না, ওটা না, ওটা না, ওটা না,
টেবিল টেবিল হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ টেবিল বললাম না, পড়াশোনার টেবিল ভালো হয়েছে।
টেবিল টেবিল
আর এখন বাচ্চা মানুষ পড়াশোনা করতে গেলে অসুবিধা
আমার মেয়েটা
টেবিল।
হয়, একদিকে ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
একটা পেয়েছি।
দিয়েছো কমেন্টে কিন্তু আমি প্রত্যেকদিন বলছি, কমেন্টে একটু জানিও যে কে কে দিয়েছো দিয়েছো।
লিখবা, ঠিক আছে, লিখবা পড়বা
হ্যাঁ, আমি ফেলতে পারবো,
না, না খেলার জন্য না, এটা পড়াশোনার জন্য। তোমার কি অসুবিধা হবে এটা লাগিয়ে
আর আমি আগুনও দিতে পারবো। আমার পেন্সিল আছে না, আমার এটার মধ্যে রং আছে। এবার একটা খুলে দেখা যাক কি আছে। না না, এটা বলো খেলার।
ঠাকুর
এই হলো সোনামার খেলার জিনিস।
লিখতে শুরু করে দিচ্ছি।
এর মধ্যে আবার লুডো আছে, মা লুডো খেলতে পারবে। এর মধ্যে দেখো লুডো আছে, আর সামনে ফ্রন্টটা লুডো আছে।
ওই জন্য বলেছি খেলা করতে পারবে, মানে বাচ্চা মানুষরা লিখতেও পারবে, মানে খেলতেও পারবে।
তো সম্ভবত এগুলো লুডো। সুন্দর সুন্দর ইউনিক ইউনিক জিনিস।
এই যে
আমার এটার মধ্যে কাপ দিয়েছে,
হুম দেখি এবার এটা খোলো দেখি।
এটার মধ্যে মনে হচ্ছে আমাকে কাপ দিয়েছে।
তাই হতে পারে, আঁকা আছে ওখানে।
কাপ দিয়েছে, হ্যাঁ চা খাওয়ার কাপ হয়েছে, চা খাওয়ার কাপই আছে,
কাকার মাকে
মাম্মা এটা দুধ খাবে তো,
মানে চা খাওয়ার কফি খাওয়ার। এটা আমার আমিই নেবো মা, এটা আমিই নেবো, কারণ আমার একটা কাপ তোর মা ভেঙে দিয়েছে।
হুম, তার জন্য ও নিয়ে নেবে, দেখেছো কাপটা সত্যি খুব সুন্দর হয়েছে।
এটা খুব সুন্দর লাগছে আমার, বেশ ভালোই লাগবে সকালবেলা কফিটা।
হুম বাবা বাবা, এটা হলো সব থেকে বড় গিফট।
তুমি তো জল খেতে পারবা।
হ্যাঁ এটা আমি বলতে পারবো, এটা হচ্ছে আমার বোনের তরফ থেকে, আমার বোনের বোন বোনের বাড়ি থেকে দিয়েছে সবাই, শীতের ব্ল্যাঙ্কেট, তো সবারই দরকার পড়ে। তো এটাই এটাই কি লাস্ট নাকি না আর একটা থাকার কথা, আর একটা থাকার কথা যেটা সব থেকে স্পেশাল, তাকে আমি দেখে রেখেছিলাম,
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তাকে আমি দেখে রেখেছিলাম। একটা লাল ব্যাগ ছিল দেখ,
কোথায় গেল?
লাল ব্যাগ ছিল দেখ, এখানেই রাখা আছে কোথাও।
এই যে এই যে এটা এসে এইসব তো, এটা একটু সরিয়ে রাখো।
তো ফ্রেন্ড এটা আমার মামি, মানে আমার মামি শাশুড়ি আমার সোনামাকে দিয়েছে।
শাশুড়ি
তো কি দিয়েছে দেখিনি,
মনে মনে হচ্ছে একটা চুড়ি আছে,
চুড়ি আছে, তুমি জানো চুড়িই হবে, চুড়িই হবে। হ্যাঁ দুটো রূপোর বালা দিয়েছে
খুব সুন্দর হয়েছে, সত্যি খুব সুন্দর হয়েছে চুড়িটা।
মামি, thank you. আর খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
তো এটা কি এখন হাতে পরিয়ে দেবা? থাক সোনামাকে পরিয়ে দিই ফ্রেন্ড।
দেখি পরো, দেখি কেমন লাগছে। চেপে দেবো, একটু বড় বড় আছে।
বড় হয়ে গেছে। কেমন লাগলো আমার গিফটটা অবশ্যই করে।
হুম
কেমন লাগলো গিফটগুলো অবশ্যই কমেন্টে জানিও তোমরা।
কমেন্টে জানিও, বলতে পারছি না। হুম ছোট করে দাও।
তো মামির গিফটটাও খুব সুন্দর হয়েছে,
আরেকটা গিফট আছে
এখন আশা করি কমপ্লিট।
হুম
তো এই ছিল মামামের গিফট, তোমাদের কেমন লেগেছে আর কার গিফটটা সব থেকে বেটার ছিল সেটাও আমাদের জানাতে ভুলো না। আর আমাদের পাশে থাকো, আমাদের সাথে থাকো, এভাবেই আমরা তোমাদের নতুনত্ব ভিডিও দিতে থাকবো, নতুনত্ব কন্টেন্ট দিতে থাকবো।
আমার, একটা পাছে, আমার একটা পাছে পুতুল আছে ছেলে।
আচ্ছা ঠিক আছে।
হুম
তো
চলো এটা খুলে দেখাবো।
তোমরা যদি ভিডিওটা দেখে থাকো তাহলে মানে কোন গিফটটা কে দিয়েছে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমাদের ভালো হবে, বুঝতে পারবো।
হ্যাঁ সে তো বলেই দিচ্ছি। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা মানে আমাদের আদার্স যত ফ্যামিলি ফ্রেন্ড ফলোয়ার্স তোমরা আছো, তো Satyangita Series কিন্তু কম এক কম কিছু না।
আমার আর একটা গিফট আছে।
Satyangita Series হচ্ছে একটা স্বপ্নের প্ল্যাটফর্ম। আমরা অনেক স্বপ্ন নিয়ে এই প্ল্যাটফর্মে এসেছিলাম আর এখনও আছি। আমি কোনো কারণবশত সময় দিতে পারছি না, তোমাদের ভিডিও দিতে পারছি না, কথা দিয়েও কথার দাম রাখতে পারছি না। তো তোমাদের দিদি তোমাদের যেভাবেই হোক যেরকমভাবেই হোক কন্টেন্ট দিচ্ছে, তো আমি তাতেই মনে করি যে Satyangita Series একটা স্বপ্নের প্ল্যাটফর্ম। তো যেইভাবে তোমরা আগিয়ে নিয়ে যাচ্ছ এভাবেই আগিয়ে নিয়ে যাও, আর এভাবেই আমাদের সাপোর্ট করো, এভাবেই আমাদের পাশে থাকো। তো কোন গিফটটা তোমাদের সব থেকে ভালো লেগেছে আর কার কার গিফটগুলো তোমাদের ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। আর এইভাবেই আমাদের ভালোবাসা দাও আর পাশে থাকো। তো চলো টাটা, সবাই টাটা করে দাও, টাটা।
টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
হ্যাঁ, আর সব থেকে বড় কথা যেটা আমার বলা প্রত্যেক কটা ভিডিওতে আমি বলি আর এখনো বলবো, এটা আমার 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 অন্তর থেকে আমি বলি, মেয়েরা, শুধু মেয়েরা নয় ছেলেদের ছেলেদেরও বলছি, কারণ ছেলেরাও এখন সেফ নেই।
ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
রাস্তাঘাটে চলার সময় চোখ কান খোলা রেখে বেরোবে, আর নিজের সেলফোনটা সবসময় হাতে রাখবে।
আর বন্ধু।
আর সব থেকে বড় কথা, যেখানেই বেরাও না কেন বাড়ির লোককে বলে তারপরে বেরাও, কারণ বলা যায় না এখনকার দিন দিন ভালো না। তোমরা সব কিছু দেখতে পাচ্ছ, সোশ্যাল মিডিয়া এখন সব কিছু দেখাচ্ছে তোমাদের, আর ইউটিউবে দেখাচ্ছে, ফেসবুকেও তোমাদের দেখাচ্ছে যে কোথায় কী হচ্ছে না হচ্ছে। তাই নিজেদের সেফটি নিজেরা নাও, নিজেরা সতর্ক থাকো। আর আমার যত বোনেরা আছে, যত মারা আছে, তাদেরও বলে দিচ্ছি, তারা তোমরা একটু সতর্কভাবে চলো। আর বাড়ির বাচ্চাদের অন্তত একটু গার্ডে রাখো, কারণ বাচ্চারা নির্মম হয়, বাচ্চারা একদম ফুলের মতো নয়। কিছু কিছু খারাপ লোক থাক আছে আশেপাশে, যাদের নজরটা নজর খুব খারাপ হয়, তো তাদের হাত থেকেই তোমরা অন্তত নিজেদের সন্তানকে একটু গার্ড দিয়ে রাখো। বলা যায় না কখন কি হয়ে যায়। আমারও একটা মেয়ে আছে ঘরে, তো তার জন্যই বললাম। তো টাটা, বাই বাই।